দেখেন দর্শক, চার পাঁচটা আটি কিনবে, তারে বড় কাস্টমার আসছে। তারপর যে ভাব দেখায় কাস্টমার, মনে হয় যে কাস্টমার বা কি হইছে। হ্যাঁ,
কি হলে আটি কত?
চার পাঁচটা আটি নেবে, তার ভাব সাব মনে হয় যে ওই বা কয়শো আটি নেবে।
বোঝা কত?
বোঝা 200 পিস আছে, তোর জন্য 200।
হ্যাঁ, কয়টা?
20টা।
টাকায় দিয়ে।
কতগুলো আছে?
10টা নিয়ে যাও।
খালি 10টা? তো 10টা 100 টাকা হইবে, 10টা তার বেশি হবার নাই। ওই ছোটাখান বিছা আগে, ওই ছোটাখান বিছা, বিছা ওটা করে নে, 10টা করে নে।
এটা কি এই এলকার ফল নাকি?
তুই এলকা ছাড়া ফের পরের কোটে পাইস।
এলকারগুলো খাইবে এলা?
হ্যাঁ, খাইবে মানে তোর বাড়িয়ালি শুদ্ধ খাইবে, কোনো সমস্যা নাই।
তুই বেটা, আমার তুই বলে মামা হইস। বাড়িয়ালি শুদ্ধ খাবার কই।
তাহলে গরু না খাইবে মানে গরুর মা শুদ্ধ খাইবে। গরু কটা?
আরে একটা বাছুর।
বাছুর?
চারটে।
হ্যাঁ, বাছুর এলা গাভিন হয় নাই?
না, ছোট বাছুর।
হ্যাঁ। তো একটা গরু কিনিয়ে আমার লাভ হইবে? কারণ বেশি করে গরু কিনবো, আমরা বেশি করে বেচামো।
এই দেখ, ছয়টা।
হ্যাঁ, তুই গনতে থাক কেন, মুই তো দেখতেছো।
পরে তুই কবু যে মোর ভাগনা বেশি নিয়ে গেল।
হ্যাঁ, ভাগনা চোদ্দ গোষ্ঠীর বড়। তাহলে 6 আর 2 10 নাকি?
হ্যাঁ?
6 আর 2 10।
তাই মুই তো গন্নি নেই। 10টা নয়?
কটা হইল? 2, 4, 6। আবার গন, আবার গন, হয় নাই, ভুল করছিস।
এই ধর, দুইটা।
হ্যাঁ।
এই হলো চারটে।
হ্যাঁ।
আর একটা চারটে।
হ্যাঁ, আটটা হইছে। 10 টাকা আমার গনতেছিস তুই?
আটটা।
হইছে আটটা, তুই কইলিস 10টা, তা তুইও ভুল করিস, মুই কি করিম ক? আর দুইটা নে।
এটা তো ছোট রে মামু, আর একটা বড় নাই?
হ্যাঁ, বড় আসতেছে, বড় বানতেছে, ওই যে ইয়াও, ডাক্তার ইউনুস আসি বানবে, তখন নেস তুই।
তুই মোর মামা, এগুলো কথা কয়।
হ্যাঁ, মামা ভাগনা বাড়ির যাওয়া দেখো না, বাজারত আসিয়া মামা ভাগনা উঠতে টাকা কম দেওয়ার বুদ্ধি।
না, কম নিবে নে তুই।
হ্যাঁ। আচ্ছা ধর, কেন তুই ভাগনা হইস যে এটা বেশি নে, যা। যা, তুই চোদ্দ গোষ্ঠীর বড় নয়, নে এটা ফ্রি নে, যা। মামা আসছে অনেকদিন পরে, ভাগনা আসছে মামার কাছে কাড়িয়া কিনবার, তো দিলাম একটা আটি ফ্রি। নাহলে মামা ভাগনার সম্পর্কই থাকে না, নয়?
মোর মামার ঘর চিনিস না তুই?
তো চেনো না?
কত খায়?
আরে অতগুলা চিনার টাইম আছে এলা অভাবের দিনত? ওগুলা, হ্যাঁ, ওগুলা অভাবের দিনত ওগুলা উঠতে পার গেলে এলা চাউল কিনা লাগবে, গোস্ত কিনা লাগবে, ওগুলা ঝামেলা করার দরকার নাই, তুই মোক টাকা দে।
কান্দু, কান্দু। কান্দু, পাগলু।
হ্যাঁ।
পাগলুর নাম শাহজাহান।
শাহজাহান।
গরুর দালালি করে যে।
হ্যাঁ।
চেনেন না?
আরে চেনো সবাকে। রাত পরে লালবাগ চলি আইসো, ওগুলা দেখার টাইম আছে। হ্যাঁ, তো 100 টাকা দিল, আর 10 টাকা?
তুই তো কলু বলে কম, আর তাই 100ই নিল।
ও, মানে একটা বেশি দেওয়া তো ওটা টাকা নাই।
তুই তো বেশি দিলি।
ও, মুই বেশি দিছো দেখি এলা তুই ওটা আক্কেল করে টাকা দেবো না?
এই হাঁটি যাও সব তাও, জানিস?
ও, হাঁটি যাবু?
আমার পাড়া বেকার এখানে জন্য তুই 30 টাকা দিস.
যা, হাঁটতে হাঁটতে যা, ব্যায়াম হইবে এলা। ছায়া ছায়া যাইস, তাহলে মানুষ দেখবে না আর।